আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমিক ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব পেঁপে সহ অন্য অন্য সবজি কিভাবে চাষ করলে ভালো ফলন পাবেন। তো বেশ, আমি যদি আপনাকে বলি, যদি আপনি পেঁপে চাষ করে থাকেন অবশ্যই আপনারা টপ লেডি, রেড লেডি কিংবা থাইওয়ে ওই জাতটা চাষ করলে ভালো ফলন পাবেন। অবশ্যই উঁচু জায়গাতে পেঁপে চাষ করবেন। তারপর শসার কথা যদি বলি, ময়নামতি রয়েছে, তারপরে হচ্ছে আইস গ্রিন, ওইগুলো যদি আপনারা চাষ করেন অবশ্যই মালচিং পেপার দিয়ে চাষ করলে ভালো ফলন পাবেন। তো ভিউয়ার্স, তারপর আপনারা যদি সিম চাষ করে থাকেন অবশ্যই আপনারা কেরালা সিম চাষ করবেন, এতে আপনারা ভালো ফলন পাবেন। তারপর আমি যদি লাউয়ের কথা বলি, অবশ্যই আপনারা গ্রিন ম্যাজিক করবেন, তাহলে অনায়াসে ভালো ফলন পাবেন। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন নিচু জমিতে লাউ চাষ করতে, যেখানে আপনি অনেকক্ষণ পর্যন্ত পানি ধরে রাখতে পারবেন। তারপর আমি যদি কুমড়ার কথা বলি, তাহলে অবশ্যই আপনি ইস্পাহানি কোম্পানির শিলা করবেন। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমি নিজে চাষ করেছি, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমার ক্যামেরা দিয়ে করা। তারপর আপনি যদি টমেটো চাষ করে থাকেন, আপনাকে বলবো ইস্পাহানি কোম্পানির বাড়ির যে টমেটো রয়েছে ওই টমেটো যদি আপনি চাষ করে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে সেই গাছ থেকে 8 থেকে 9 কেজি ফলন অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো এগুলো যখন আপনার গাছের মধ্যে আসবে তখন অবশ্যই গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করতে হবে, কারণ অনেক সময় আমাদের গাছে ফলন আসলে ফলনগুলো নষ্ট হয়ে যায়। তো আপনার গাছের মধ্যে যখন ফুল আসা শুরু হবে তখন অবশ্যই পিজিআর স্প্রে করতে হবে। তারপরে আপনার নিয়মিত কীটনাশক ব্যবহার করতে হবে, তা না হলে পোকা আপনার এই ফলনগুলোকে নষ্ট করে দেবে। তো আপনি যে পিজিআর স্প্রে করলে ভালো ফলন পাবেন, তার পাশাপাশি আপনার ফলনগুলো সেট হবে। এটা হলো প্রোটোজিম, তারপরে হচ্ছে বলবান। এই দুটির মধ্যে যে কোনো একটি আপনি যদি গাছের মধ্যে ব্যবহার করেন, এতে করে আপনার ফলনগুলো দ্রুত বড় হবে এবং ফলন বৃদ্ধি হবে, ফলন নষ্ট হবে না। তারপর আপনি যদি বেগুন চাষ করে থাকেন, অবশ্যই আপনাকে বলবো মালিক সিডের গ্রিন বল যে বেগুনটি রয়েছে সেটি যদি আপনারা চাষ করে থাকেন তাহলে অনায়াসে সেই গাছ থেকে ভালো ফলন পাবেন। আর যদি দুন্দুলের কথা বলি, অবশ্যই আপনারা মালিক সিডের আটটি করবেন, এতে ভালো ফলন পাবেন। আর যখন আপনারা একটি সঠিক জাত আপনাদের জমিতে রোপণ করতে পারবেন, এতে করে আপনাদের কি হবে, গাছের মধ্যে ভাইরাসে খুবই কম আক্রমণ করবে, গাছগুলোর মধ্যে অধিক পরিমাণে ফলন আসবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার লাউয়ের জমি, তো প্রচুর পরিমাণে ফলন রয়েছে। তো এখানে আমি যে সারগুলো ব্যবহার করি এটা হলো টিএসপি, ইউরিয়া, পটাশ, থিওভেট। এই সারগুলো মিক্স করে গাছগুলোতে আমি ব্যবহার করি, এতে করে আমার গাছগুলো সুস্থ সবল থাকে এবং প্রত্যেকটি গাছে ভরপুর ফলন আসে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি যে জাতের কথাগুলো বলেছি, যদি ওই জাতগুলো আপনারা নিঃসন্দেহে করে থাকেন তাহলে অনায়াসে আপনারা সেই গাছগুলোতে ভালো ফলন পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।